ভয়াবহ তুষারপাত এবং তীব্র তুষার ঝড়ে বিপর্যস্ত সুইডেন, জার্মানি, নরওয়ে সহ ইউরোপের কয়েকটি দেশ। প্রতিকূল আবহাওয়ার কারণে এই পর্যন্ত কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া সুইজারল্যান্ডে বরফ ধসের কারণে অনেক ঘরবাড়ি বরফের নিচে চাপা পড়েছে। আহত হয়েছে অন্তত চারজন। অন্যদিকে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে পেরু, আর্জেন্টিনায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আর ব্রাজিলে তীব্র গরম এড়াতে সমুদ্র তীরে সময় কাটাচ্ছেন বাসিন্দারা। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ জিয়ান।
জার্মানি এবং সুইডেনে শুক্রবার ভারী তুষারপাতের কারণে জীবনযাত্রা অচল হয়ে পড়েছে। বন্ধ হয়ে গেছে রাস্তা, ট্রেন চলাচল এবং স্কুলও। জার্মানির দক্ষিণাঞ্চলীয় বাভারিয়া রাজ্যে রাস্তায় আটকে পড়া গাড়ি চালকদের উদ্ধার করেছে রেড ক্রস। বাতিল করা হয়েছে নব্বইটিরও বেশি ফ্লাইট। প্রবল তুষারপাতে সুইজারল্যান্ডের কয়েকটি হোটেল ও বাড়ি তুষার ধসের নিচে চাপা পড়ে বেশ কয়েকজন আহত হয়েছেন। আর তুষার ঝড়ের কারণে নরওয়ে ও অস্ট্রিয়াতে রাস্তা গাড়ি চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে। প্রায় তেরো থেকে পনেরো ইঞ্চি পুরো বরফে ঢেকে গেছে পুরো অঞ্চল।
Gestern am späteren
এমন ভয়াবহ তুষারপাত কেবল প্রতি তিরিশ কিংবা একশো বছর পর পরই দেখা যায়। ঝড়ের কারণে বাইরে বের হওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
und hat sich zum äh
এদিকে পেরুতে ভারী বৃষ্টির কারণে ব্যাপকভাবে বন্যা দেখা দিয়েছে। পেরুভিয়ান মাউন্টেন থেকে ভয়াবহভাবে ভূমিধস ঘটতে দেখা গেছে। ফলে পেরুর মূল শহর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এলাকাটি। একইভাবে আর্জেন্টিনার উত্তরাঞ্চলের প্রায় তিন লাখ একর কৃষিজমি বন্যার পানিতে তলিয়ে গেছে। সান্টা ফে, চাকো এবং সান্টিয়াগো দেল এস্তেরো অঙ্গরাজ্য থেকে কয়েক হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে।
Mi casa porque no se puede ni estar en mi casa.
বন্যার কারণে আমার ঘরবাড়ি, জমি সবকিছু ভেসে গেছে। পরিবার নিয়ে বাঁচার জন্য আমরা এই এলাকায় আমার মায়ের কাছে চলে এসেছি।
Chico, mira cómo duermen.
অন্যদিকে ব্রাজিলে তীব্র গরমে স্বস্তি পেতে রিও ডি জেনেরিওর সমুদ্র সৈকতে ভিড় জমিয়েছেন প্রচুর মানুষ। চলতি সপ্তাহে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি হয়ে যাওয়ায় সমুদ্রের কাছেই বেশি সময় কাটাচ্ছেন রিওবাসী। Nahid Jihan, news twenty four.